আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে 12ই মে রবিবার, আজকে কিন্তু সকালবেলায় দেখা যাচ্ছে একটা বৃষ্টিপাতের আশঙ্কা। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে সমস্তটা দেখাবো বন্ধুরা, কোথায় কোথায় এই বৃষ্টিপাতের আশঙ্কা বা দেখুন আর কদিন টানা বৃষ্টিপাত হতে পারে বা গরমের পরিস্থিতি কি হতে পারে আমরা সমস্তটা দেখাবো, বা সতর্কবার্তা আসতে পারে কিনা কোনো টেম্পারেচার নিয়ে বড় কোনো আপডেট আসছে কিনা আমরা সমস্তটা windy.com এর লাইভ স্ক্রিন থেকে সরাসরি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যদি জায়গাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেই, দেখুন কোথায় কোথায় হবে। আমরা দেখতে পাচ্ছি 7টার সময় দেখুন গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, কিছুটা পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, যশোর, লোহাগড়, এখানটা হচ্ছে যে আপনার দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। তো বন্ধুরা এখানটায় হচ্ছে যে খুলনা, তারপরে এখানটায় কোথায় কোথায় দেখাচ্ছে দেখছি যশোর, লোহাগড়, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, এই সমস্ত জায়গা, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, সচরাচর সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। তো সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে হয়তো দুপুরের গায়ে গায়ে হয়তো বৃষ্টিপাত হতে পারে এরকম সম্ভাবনা, বা কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে যেতেও পারে, কিন্তু সেরকম সম্ভাবনাও রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা একটু এগিয়ে নিয়ে যাবার পর 10টার সময় বন্ধুরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের একটু এরিয়াটা বাড়ছে। মালদা, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় হচ্ছে যে আপনার গুসকরা, তারপরে বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, খড়গপুর, কলকাতা, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা, একদম উপকূল লাগোয়া শ্যামনগর, এখানটা আপনার রয়েছে গোসাবা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এই সংক্রান্ত খড়গপুর, এখানটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি আজও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। তবে পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল 13 তারিখ, 13 তারিখ আবারও একটু ফের বদলাতে পারে আবহাওয়ার মুড। তো দেখুন এখানটায় দেখতে পাচ্ছি মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানটায় আপনার ময়মনসিংহ, ঢাকা বিভাগ, এখানটায় আপনার কুমিল্লা, এখানে মতিরহাট, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এখানটায় আপনার রয়েছে ঠাকুরগাঁও, কালাই, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে এটা উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা জারি আসতে পারে বা বৃষ্টির একটা আশঙ্কা তৈরি হতে পারে আগামীকাল।
তো বন্ধুরা আমরা 14 তারিখ দেখছি বন্ধুরা, এবারে কিন্তু আস্তে আস্তে একটু বৃষ্টির পরিমাণটা কমে যাওয়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। 14 তারিখ দেখছি হালকা একটা বিক্ষিপ্ত উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত চলতে পারে। তো বন্ধুরা সেরকমভাবে আর ভারী বৃষ্টি হয়তো হবে না, এবারে কালবৈশাখীর আশঙ্কা থাকছে। তো দেখছি বন্ধুরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, জোরপূর্বক কোনো এই মুহূর্তের আপডেটে কিছু পাওয়া যাচ্ছে না। 14 তারিখ থেকে অনেকটাই আবহাওয়ায় উন্নতি আসবে। তো বন্ধুরা মোটামুটি 15 তারিখ আমরা আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি, 16 তারিখ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। বিক্ষিপ্তভাবে মোটামুটি বৃষ্টিপাতগুলো চলবে। দেখুন আবহাওয়ার আপডেট নিয়ে তো এতটা বিশদে বলা যায় না, দেখুন এখনই একরকম রয়েছে, একটু পরে দেখা যাবে অন্যরকমভাবে পরিবর্তন হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা স্টেপ বাই স্টেপ যখন আবহাওয়ার আপডেটগুলো পরিবর্তন হবে তখনের আমরা আবহাওয়ার আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছি অনেকটাই কমে যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা এবারে আপনাদেরকে একটু সরাসরি চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের পরিস্থিতিটা কি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা প্রচণ্ড মেঘের বলয় কিন্তু তৈরি হচ্ছে। কোথায় কোথায় বন্ধুরা মেঘের বলয় তৈরি হচ্ছে আমরা একটু দেখাবো। দেখুন বন্ধুরা পশ্চিমাঞ্চলে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, কোথাও কুমিল্লার আশেপাশে। দেখুন বন্ধুরা একটা স্তর মেঘ থাকতে পারে, তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। উত্তরবঙ্গের দিকে কতটা কি মেঘ রয়েছে বন্ধুরা, উত্তরবঙ্গের দিকে সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। আমরা পাচ্ছি একটু হচ্ছে কালাইয়ের আশেপাশে বা মালদার আশেপাশে একটু মেঘলা weather থাকতে পারে। তো বন্ধুরা এবারে আমরা টেম্পারেচার নিয়ে দেখাবো টেম্পারেচারটা কীরকম কী পরিস্থিতি আসছে। সরাসরি চলুন টেম্পারেচারে আমরা দেখাই আগামী দিনে টেম্পারেচারের কি গতিবিধি হতে চলেছে বা টেম্পারেচারে কতটা সতর্কবার্তা আসতে পারে। তো বন্ধুরা আজকের আবহাওয়ার আপডেটে আমরা প্রবেশ করব। আজকে 12ই মে রবিবার। আজকে আমরা যদি 2টোর সময় প্রবেশ করি, 1টার সময়, বন্ধুরা সেইভাবে কোনো সতর্কবার্তা নেই। গরম নিয়ে কোনো সেরকম বড় সতর্কবার্তা নেই। রোদ উঠলে যে একটা প্রখরতা ব্যাপার রয়েছে বা একটা সূর্যের যে একটা আলোর কিরণ রয়েছে সেটা কিন্তু টের পাওয়া যেতে পারে, কিন্তু বৃষ্টির আশঙ্কা থাকছে। সেইভাবে জোরপূর্বক যে ভ্যাপসা গরম হতে পারে সেরকম কোনো ব্যাপার নেই। ঘাম হওয়ার একটা আশঙ্কা রয়েছে, তো সেরকম দেখুন কোথাও কোথাও ভ্যাপসা গরমও অনুভূত হতে পারে, কিন্তু বেশিরভাগ জায়গাগুলোতে মোটামুটি 32, 31, 31, 31 করে কিন্তু টেম্পারেচার চলছে। বড় কোনো ব্যাপার নেই টেম্পারেচারের পরিবর্তন। আমরা একটু আগামীকাল 13ই মে সোমবারের টেম্পারেচারটা নিয়ে একটু দেখাবো বা একটু টানা বিশদে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আমরা 13ই মে কি কি পাচ্ছি, আগামীকালও দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি, ভোল্ট বদলাচ্ছে না। তো বন্ধুরা এবারে আমরা মঙ্গলবার চলে যাবো 14ই এপ্রিল মঙ্গলবার, মঙ্গলবারের পরিস্থিতিটা দেখবো। এখানে মঙ্গলবার কি কি পরিবর্তন আছে। মঙ্গলবারের পরিস্থিতিটা যদি বলতে হয় বন্ধুরা, মঙ্গলবার থেকে ধীরে ধীরে টেম্পারেচার ঊর্ধ্বমুখীর দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা মোটামুটি উত্তরবঙ্গের দিকটা আমরা একটু দেখাচ্ছি। উত্তরবঙ্গের দিকে কিন্তু ধীরে ধীরে 32 ডিগ্রি, 33 মালদা, রাজশাহী 33, মেহেরপুর 34 ডিগ্রি, সিলেট 31, শিলচর হচ্ছে যে আপনার এখানে 32, এখানে মনমোহন সিংহ 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা উপগ্রহ রেডার এবং বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে সেটা দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো আজকে সারাদিন মেঘ কেমন থাকতে পারে। তার আগে বন্ধুরা একটু আপনাদেরকে 10 দিনের ভিতরে বৃষ্টির পরিমাণ কোথায় কোথায় কেমন থাকবে। বন্ধুরা বৃষ্টির পরিমাণ যদি দেখানো যায়, একটা কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা 10 দিনের ভিতরে থাকছে, পশ্চিমাঞ্চলের জেলাতে থাকছে, কলকাতাতে থাকছে, হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হচ্ছে রংপুর, ঠাকুরগাঁও, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, পাবনা, নাগরপুর, এখানে কিশোরগঞ্জ, এখানে ঢাকা, এখানটায় আপনার রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এই সমস্ত জায়গার উপরে 10 দিনের ভিতরে কিন্তু একটা বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা দেখাবো আগামী 10 দিনের ভিতরে কোথায় কোথায় ঝোড়ো হওয়ার তীব্রতা লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা একটা ঘুরে এটা কিন্তু কোনো একটা সিস্টেম হতে পারে বা পরিবর্তন একটা আবহাওয়াতে কিন্তু ঘটতে পারে। আমরা একটা দেখতে পাচ্ছি কিন্তু একটা কিন্তু বিহার এবং থেকে কিন্তু উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু ধানবাদ হয়ে কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু পশ্চিমাঞ্চলের দিকে কিন্তু অগ্রসর হতে পারে। একটা সিস্টেম হতে পারে, ঘূর্ণাবর্ত হতে পারে বা ঘূর্ণাবর্তের মতন কোনো একটা সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বা একটা সিস্টেম রয়েছে। তো এবারে দেখুন, এবারে কিন্তু এখানটাতে কোনো কোনো পরিবর্তন ঘটবে, আমরা সেই পরিবর্তনগুলো আপনাদের মাঝে দেখাবো। মোটামুটি 30 থেকে 40, সর্বাধিক 60 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝোড়ো হওয়ার ব্যাপার থাকবে আগামী দিনগুলোতে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে চলে যাব সরাসরি আজকে কুয়াশা কোথায় হয়েছে একটু দেখিয়ে দেবো। তো বন্ধুরা আমরা একটু কুয়াশা মোডটা অন করে নিচ্ছি। অন করে নেওয়ার পর আজকের ডেটে প্রবেশ করে যাব, আজকে কোথায় কোথায় কুয়াশা লক্ষ্য করা গিয়েছে। বন্ধুরা এবারে তো কুয়াশার সিজন সরে যাচ্ছে, সেই ক্ষেত্রে কুয়াশা দেখালে যে কুয়াশা হবে এরকম কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে। আমরা কুয়াশাটা পাচ্ছি, আমরা সেই জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাবো। তো আংশিক থেকে একদমই হালকা ফুলকা কুয়াশা হতে পারে পুরুলিয়া, চাকুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলোর উপরে কুয়াশা ভাব একটা থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন আংশিক থেকে হালকা কুয়াশা হতে পারে ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা এই জায়গাগুলোর আশেপাশে কোথাও কোথাও, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি এই জায়গাগুলোর উপরে হালকা কুয়াশা হতে পারে। আদার্স কোথাও সেইভাবে কুয়াশা নেই। ভুটানের দিকে কুয়াশা, হ্যাঁ ভুটানের দিকে কিন্তু একটা কুয়াশার অনুভূত হতে পারে। নেপালের দিকে প্রচণ্ড কুয়াশা থাকতে পারে এবং কাঠমান্ডুর দিকে কুয়াশার একটা পূর্ব লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে কুয়াশা কিন্তু সরে যাওয়ার আশঙ্কা রয়েছে। আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি 8টার আগেই কুয়াশা সরে যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে মেঘের একটা অবস্থান হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে জলঝড়ের আশঙ্কা থাকছে। তবে এখানে একটা তথ্য দিয়ে রাখি, মেসেজ দিয়ে রাখি। তো বন্ধুরা, আমরা নিয়মিত দেখছি বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু এক স্থানে বৃষ্টি প্রত্যেক দিনই হয় না, জায়গা ভিত্তিক হয়ে থাকে। আজ এখানে, কাল অন্য জায়গায় হয়ে থাকে। কেননা এক জায়গায় বৃষ্টিপাত হলে সেই জায়গাটার আবহাওয়া মণ্ডল কিন্তু শীতল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মেঘ জমতে অসুবিধা হয় এবং বৃষ্টিপাতেরও অনেকটা চান্সেস কমে যেয়ে থাকে। তো বন্ধুরা, নেক্সট আপডেট দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.